Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো জানি কি রয়েছে সে সম্পূর্ণ তথ্যটি। সতেরো হাজার পদে নিয়োগ করবে SSC। SSC র সিজিএল এর সতেরো হাজার দুশো সাতাশ পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এর জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্টাফ সিলেকশন কমিশন। চব্বিশে জুলাই থেকে আঠাইশে জুলাইয়ের মধ্যে প্রক্রিয়া শুরু হবে। আবেদনের শেষ তারিখ আঠাইশে জুলাই। আবেদনের আগ্রহী প্রার্থীরা SSC র ডট গভর্নমেন্ট ডট ইন এ গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের বিভিন্ন পদে নিয়োগের জন্য অ্যাপ্লাই করতে পারে। সতেরো হাজার পদে নিয়োগী SSC জন্য নানা রকম পদ বলা হয়েছে, যেমন গ্রুপ বি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। তো এই রয়েছে সেই আপডেটটা। যারা হয়তো জানে না বা কিভাবে অ্যাপ্লাই করবে তাদের জন্য বারে বারে একবার আর বলে দিচ্ছি, S S C dot government dot in S S C dot gov dot in এ গিয়ে রেজিস্ট্রেশন করতে পারে এবং সেখান থেকেই তারা যে যে পদের জন্য যুক্ত এবং যে যে পদের জন্য তারা অ্যাপ্লাই করতে চায় তারা সেই সেই পদে যেয়ে অ্যাপ্লাই করতে পারে। যেমন রয়েছে গ্রুপ সি, যেমন রয়েছে গ্রুপ বি। খুব ভালো একটা আবেদনপত্র এবং সতেরো হাজার নিয়োগ সংক্রান্ত তথ্য, সতেরো হাজার সাতশো সাতাশ জন। তো এই বিজ্ঞপ্তিটা অলরেডি প্রকাশ করা হয়েছে। যারা এখন পর্যন্ত জানে না ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তারা যে স্টাফ সিলেকশনের কমিশনের ওয়েবসাইটে গিয়ে সেই প্রক্রিয়াগুলো দিয়ে সেইভাবে তারা আবেদন করবে এবং আবেদন সক্ষম হয়ে যাওয়ার পরে তাদের নেক্সট যে পরীক্ষার প্রোগ্রামটা সেই তথ্যটাও তোমাদের সামনে নিয়ে আসবো ভিডিওর মধ্যে দিয়ে, এবং তারা নিজেও জানতে পারবে নোটিফিকেশনের মাধ্যমে কবে সেই পরীক্ষাটা রয়েছে। যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ নতুন নতুন তথ্য, নতুন আপডেট এই চ্যানেলের মধ্যে দিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি। তো এই রয়েছে আপডেট। নেক্সট একটা ভিডিও দেখা হবে। সকলে ভালো থেকো। Thank you, ধন্যবাদ।